এক নারী যিনি যুদ্ধক্ষেত্রে পুরুষদের মাঝেও ছিলেন একমাত্র ঢাল। যুদ্ধের ময়দানে যখন সবাই পিছু হটছিল, তখন তিনিই এগিয়ে গিয়েছিলেন মৃত্যুর মুখে, শুধু একজন মানুষকে রক্ষা করার জন্য, যার জীবন মানে ছিল গোটা ইসলামের জীবন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একাই ঢাল হয়ে দাঁড়িয়ে গেলেন। তলোয়ারের ঝলক, ধুলায় আচ্ছন্ন যুদ্ধক্ষেত্র, রক্তাক্ত শরীর, তবু তার চোখে ভয় নয়, ছিল ইমানের আগুন। ইতিহাস তাকে শুধু একজন নারী হিসেবে নয়, বরং সাহসের প্রতীক হিসাবেই চেনে। এমনই এক বীরাঙ্গনা নারী যোদ্ধার কাহিনী আজ আমরা শুনব, যিনি ছিলেন ইসলামের প্রথম নারী যোদ্ধা। নাম ও বংশ পরিচয়। আসল নাম নুসাইবা বিনতে কা'ব। তিনি উম্মে আম্মারা নামেও পরিচিত। তিনি বনু খাজরাজ গোত্রের অন্তর্ভুক্ত ছিলেন। এই গোত্র ইসলাম পূর্ব যুগে ইয়াসরিব, বর্তমান মদিনায় বসবাস করত। তিনি বিশেষভাবে বনু নাজ্জার বংশের ছিলেন, যা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব বিন হাশিমের মাতৃকুল। বিয়ে ও সন্তানাদি। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের পূর্বে সাহাবী জায়েদ বিন আসিম আল আনসারীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি বাইয়াতে আকাবা, বদর এবং ওহুদ যুদ্ধেও অংশগ্রহণ করেছিলেন। তাদের দুই সন্তান ছিল। বড় ছেলে হাবিব বাইয়াতে আকাবা, ওহুদ ও খন্দকসহ অন্যান্য যুদ্ধগুলোতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে অংশগ্রহণ করেছিলেন। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দূত হিসাবে মুসাইলামাতুল কাজ্জাবের কাছে ইয়ামামায় পাঠান, যখন মুসাইলামা নবুয়তের মিথ্যা দাবি করেছিল। মুসাইলামা তার হাত পা কেটে ফেলে এবং আগুনে নিক্ষেপ করে, ফলে তিনি শাহাদাত বরণ করেন। ইয়ামামার যুদ্ধে মুসাইলামাকে হত্যা করেছিলেন নুসাইবার আরেক ছেলে আবদুল্লাহ। তার আগে ওয়াহশি বিন হার্ব মুসাইলামাকে বর্ষা নিক্ষেপ করেন। এরপর আবদুল্লাহ তাকে তরবারি দিয়ে হত্যা করেন। পরবর্তীতে ৬৩ হিজরিতে হাররার যুদ্ধে আবদুল্লাহ শহীদ হন। এরপর নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা গাজিয়া বিন আমর আনসারীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনিও বাইআতে আকাবা ও উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তাদের পুত্র দুমরা সাকাতুল জিসর যুদ্ধে শহীদ হন। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের আরেক সন্তান ছিল, তার নাম ছিল তামিম।
যুদ্ধক্ষেত্রে বীরত্ব। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ইসলামের প্রথম নারী শহীদ, আর নুসাইবা বিনতে কা'ব রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ইসলামের প্রথম নারী যোদ্ধা। নুসাইবা বিনতে কা'ব রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থেকে যুদ্ধ করেছেন। মাত্র দুইজন নারী ব্যক্তিগতভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে সরাসরি কালিমার শপথ গ্রহণ করেন। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তাদের একজন। তিনি সম্ভ্রান্ত, সাহসী ও ছকে বাঁধা চিন্তাধারা থেকে মুক্ত একজন সপ্রতিভ নারী ছিলেন। তিনি উপলব্ধি করেছিলেন যে নতুন একটি ধর্মকে রক্ষা করার জন্য মুসলিম নারীদেরও ভূমিকা রাখা প্রয়োজন। তাই তিনি বিভিন্ন যুদ্ধের ময়দানে সশরীরে উপস্থিত থাকতেন। তিনি ওহুদ, আকাবা, হুদাইবিয়া, খায়বার, হুনায়েন, ইয়ামামার যুদ্ধে অংশগ্রহণ করেন। তার মধ্যে উহুদের যুদ্ধে তিনি যেভাবে মানববর্মের ভূমিকায় অবতীর্ণ হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করেন, তা ছিল নারীদের জন্য একটি ব্যতিক্রমী দৃষ্টান্ত। উহুদ যুদ্ধের ময়দান, মুসলিম সৈন্য ও কুরাইশ কাফের বাহিনীর মধ্যে শুরু হলো তুমুল লড়াই। শুরুতেই নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্যান্য নারীদের মতো তৃষ্ণার্ত সৈন্যদের জন্য পানি আনা নেয়া এবং আহতদের সেবা যত্ন করার কাজে নিয়োজিত ছিলেন। যুদ্ধের ফলাফল যখন মুসলিমদের অনুকূলে আসতে শুরু করে, তখন সৈন্যরা নবীজির নির্দেশ অমান্য করে। ফলে কাঙ্ক্ষিত জয় পরাজয়ে রূপ নিতে লাগল। লোকজন নিজেদের বাঁচানোর তাগিদে দৌড়াদৌড়ি শুরু করে দিল। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অরক্ষিত হয়ে পড়লেন। এমন সময়ে নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক হাতে উন্মুক্ত তরবারি আর অন্য হাতে ঢাল নিয়ে এগিয়ে গেলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেরদের তীরের আঘাত থেকে রক্ষা করার জন্য লড়াই করতে থাকা ছোট দলটির সাথে তিনি যোগ দিলেন। বিশ্বনবীর সামনে ঢাল হয়ে দাঁড়ালেন। এক শত্রুর দ্বারা নুসাইবা ঘাড়ে মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হলেন। এরপরেও যুদ্ধের ময়দান থেকে পালিয়ে গেলেন না, বরং যতবার যত দিক থেকে নবীজির ওপর আক্রমণ এসেছে তিনি সেদিকেই তরবারি হাতে তা প্রতিহত করতে ছুটে গিয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি খুব ভালোভাবে লক্ষ্য করলেন এবং পরবর্তীতে যুদ্ধ শেষ হলে তিনি বলেন, ডানে বামে সামনে পেছনে যেদিকেই আমি তাকিয়েছি দেখেছি নুসাইবা আমার জন্য লড়াই করছেন।
তিনি অনেক পুরুষ যোদ্ধাদের থেকেও ভালো লড়াই করেছেন। শুধু তাই নয়, তিনি আল্লাহ তাআলার কাছে নুসাইবার জন্য দোয়া করলেন, বললেন, হে আল্লাহ, তুমি নুসাইবা ও তার পরিবারকে আমার জান্নাতের সঙ্গী বানিয়ে দাও। এই দোয়া শুনে নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে উঠলেন, দুনিয়ার আর কোনো কিছুতে আমার কিছু যায় আসে না। এভাবেই ইসলাম এবং তার নবীকে রক্ষা করার বিনিময়ে তিনি ইহলৌকিক কোনো কিছু প্রত্যাশা করেননি, বরং পারলৌকিক লাভকে প্রাধান্য দিয়েছেন। উহুদের যুদ্ধে তিনি মোট ১৩টি স্থানে আঘাতপ্রাপ্ত হন। তার ঘাড়ের ক্ষত সারতে প্রায় ১ বছর সময় লাগে। এরপরও তিনি বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করা থেকে বিরত ছিলেন না। মক্কা বিজয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারেন যে হাওয়াজিন গোত্র মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে ১০,০০০ সেনার বিশাল বাহিনী নিয়ে হুনায়নের যুদ্ধে অংশগ্রহণ করেন। যুদ্ধে মুসলমানরা শুরুতে কুরাইশদের কৌশলের ফাঁদে পড়ে। এর ফলে তারা পিছু হটতে শুরু করে। উম্মে আম্মারা তলোয়ার হাতে আনসারদের সামনে এসে দাঁড়ালেন এবং বললেন, এটা কেমন অভ্যাস, তোমরা কেন যুদ্ধ থেকে পালাচ্ছ? এরপর মুসলমানরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃঢ় অবস্থান দেখে পুনরায় যুদ্ধ করতে ফিরে আসে। পরে উম্মে আম্মারা খালিদ ইবনে ওয়ালিদের বাহিনীতে যোগ দেন এবং বনু তামিম ও বনু হানিফার বিরুদ্ধে লড়াই করেন। বনু হানিফার নেতা মুসাইলামাতুল কাজ্জাব তার ছেলে হাবিবকে হত্যা করে দেহ ছিন্ন বিচ্ছিন্ন করেছিল। এ কারণে উম্মে আম্মারা ও তার আরেক পুত্র আবদুল্লাহ ইবনে জায়েদ ইয়ামামার যুদ্ধে যোগ দেন, যা ছিল ইসলামের ইতিহাসে অন্যতম ভয়াবহ যুদ্ধ। যুদ্ধে আবদুল্লাহ ইবনে জায়েদ নিজ হাতে মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করেন। এ যুদ্ধে উম্মে আম্মারা ১১টি গুরুতর আঘাত পান এবং একটি হাত হারান। ইন্তেকাল। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খিলাফতকাল পর্যন্ত জীবিত ছিলেন। ইয়ামামার যুদ্ধের এক বছর পর উম্মে আম্মারা তার যুদ্ধকালীন জখমের কারণে ইন্তেকাল করেন। তাকে মদিনার জান্নাতুল বাকি গোরস্থানে দাফন করা হয়। সাহাবীরা সবাই তাকে তার সাহসিকতার জন্য অত্যন্ত সম্মান করতেন। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নিকট বাইরের দেশ থেকে একটি উপহার আসে। উপহারটি ছিল অত্যন্ত মূল্যবান রেশমের তৈরি এক টুকরো কাপড়। উপস্থিত সাহাবীরা উপহারটি খলিফার কন্যা বা পুত্রবধূকে পাঠিয়ে দেওয়ার পরামর্শ দিলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটি প্রস্তাবই নাকচ করে দেন। তিনি বলেন, এই উপহারটির দাবিদার কেবল একজন নারী এবং তিনি হলেন হযরত নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপর তিনি তা নুসাইবাকে পাঠিয়ে দেন। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো সৌন্দর্য সর্বস্ব বা দুর্বল ব্যক্তিত্বের নারী ছিলেন না। তিনি ছিলেন ক্ষিপ্রতার সাথে তরবারি চালাতে সক্ষম একজন অকুতোভয় যোদ্ধা। তিনি মাথা উঁচু করে ইসলামকে রক্ষা করার জন্য বিভিন্ন যুদ্ধে লড়াই করে গেছেন। তার এই অবদান তাকে আজও ইসলামের ইতিহাসে এক স্বতন্ত্র মর্যাদার আসনে আসীন করে রেখেছে।